গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ সকালবেলাটা বিশেষ কিছু রান্নাবান্না হয়নি, সব কিছুই এইভাবে চলছে। আর এই যে আগের দিনের একটু চাউমিন ছিল, সেটা মেয়ের জন্য গরম করে দিয়েছি। আর এটা হচ্ছে দুদিন আগে রাত্রিবেলা পনির পরাঠা করেছিলাম, সেটারই কিছু ছিল, সেটাকে দিয়ে আমি একটুখানি চপ ভেজে নিচ্ছি। তার কারণটা কি জানেন? আজকে না হঠাৎ করে মানে একটুখানি চপ দিয়ে মুড়ি খেতে ইচ্ছে করলো। যদিও চপ দিয়ে মুড়ি আমরা সন্ধেবেলাটাই খাই, কিন্তু বাঁকুড়া বীরভূমের লোকেরা সকালবেলার ব্রেকফাস্টটাও নাকি এরকম মুড়ি আর চপ দিয়ে খায়। তো সেই কারণে একটু ইচ্ছেও হলো, দেখি তাহলে আর এটা যখন মাখাই রয়েছে তাহলে করে নিই। আর আমি ভিতরে দিয়ে দিয়েছি দুটো লঙ্কা, আমি একটু ঝাল খেতে পছন্দ করি তাই। আর এই যে চপগুলো ভেজে নিয়েছি আমি। একটা সমস্যা আমার জানেন তো, সকালবেলা মোটে কিছুতেই ভাত খেতে ইচ্ছে করে না। যদি কখনো কোথাও বেরোই তবে একটু খাই, নচেত নয়। তো যাই হোক, এই যে মুড়ি আর চপ নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, তাতে মুড়িটা খেতে বেশি ভালো লাগে। তো মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে পটলগুলো কেটে নিয়েছি। এটা দিয়ে না আজকে একটু পটল ভাপা পোস্ত তৈরি করব। ব্যাপারটা কি বলুন তো, মানে এ পটল এখন নতুন নতুনই যেন আমার একটু খেতে বেশি ভালো লাগে। আবার যখন অনেক দিন হয়ে যাবে না, একঘেয়ে হয়ে যাবে, তখন আর একটুকু ভালো লাগবে না। তো গতকাল তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য এখানকার অনুষ্ঠানটাও কন্টিনিউ করতে পারিনি, ওরা বন্ধ করে দিয়েছে। আর আমি গেছিলাম সামনের বাড়িতে, মানে অ্যাকচুয়ালি মেয়েকে দিতে যাচ্ছিলো, তখন আমি সামনের বাড়িতে গেছি। তো ওই বাড়িতে যাওয়ার পর মুহূর্তে এত জোর বৃষ্টি হলো, প্রায় ঘন্টা দেড়েক আমি ওই বাড়িতে আটকে রয়েছি। মা যথারীতি আমাকে ফোনে পায়নি, ফোন দুটো আমার বাড়িতে ছিল। মা আমার হাজব্যান্ডকে ফোন করেছে, সে বলেছে যে ও এরকম বৃষ্টিতে আটকে রয়েছে। এবার পরে আবার ঘরে এসে মাকে ফোন করেছি, মা তখন ফোন রিসিভ করেনি। আবার মা আমাকে ফোন করেছে, আমি কোনো কারণবশত রিসিভ করতে পারিনি। এবার মা ভেবেছে আমার বোধহয় কী হয়েছে। এবার আপনারা তো দেখলেন আমি চপ দিয়ে মুড়ি দিয়ে খেতে নিয়েছি, তো খাওয়া প্রায় হয়ে গেছে। হঠাৎ করে কলিং বেল বাজলো। তা আমি ভাবলাম কী হলো কি জানি। ও মা গিয়ে দেখি কি মা দাঁড়িয়ে আছে কলিং বেল বাজিয়ে গেটের সামনে। আমি বললাম তুমি এখন? বলছে কান্না করে দিল। আমি বলছি কাঁদছো কেন, কী হয়েছে?
বলছে হ্যাঁ কালকের থেকে ফোন ধরিস না, এই ব্যাপার, আমার মন খুব খারাপ লাগছিলো তাই আমি চলে এসেছি। ভাবুন তো একবার, সন্তানের জন্য হুটোপুটি করে চলে এসছে। যাই হোক, এখানে মা চলে এসছে। এবার কী করবো, এখনও তো নিরামিষ আমাদের শেষ হয়নি, শনিবার। এবার আমি কি করলাম, এই ওই পটল পোস্তটা তৈরি করছি। আর হচ্ছে এখন আমি পটলগুলোকে ভাজা করে নিচ্ছি, একটু হালকা লাল ব্রাউনিশ রেড করে ভেজে নেব। আর এখানে নিয়েছি পরিমাণে বেশি করে পোস্ত। পোস্তটাকে একটুখানি আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, তার কারণ পোস্তটা একটু মিষ্টি টাইপের, তো ঝাল হলে ভালো লাগে। আর এখানে আমি পটলগুলো তুলে নিয়ে কড়াইতে কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে যে মশলাগুলো পেস্ট করেছিলাম না, সেটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা পটলগুলো। এবার আমি একে একে এর মধ্যে হলুদ গুঁড়ো একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি একটু জিরের পাউডার, সামান্য পরিমাণে, খুব একটা বেশি নয়। তারপরে দিয়ে দেবো একটু ধনিয়া পাউডার। তারপরে দিয়ে দেব একটু চিনি। তারপরে দিয়ে দেবো একটু লবণ। এবার এগুলোকে ভালো করে আমি মিক্স করে নেব। যেহেতু বললাম ভাপা, তো একসঙ্গে পোস্ত ভাপার টেস্টও চলে আসবে, পটল ভাপার টেস্টও চলে আসবে আর কি। তো যাই হোক, নেড়ে চেড়ে নিয়ে এবার আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। অ্যাকচুয়ালি পোস্ততে সর্ষের তেল এবং সর্ষের সাথে সর্ষে বা পোস্ত যে দিয়ে যে কোনো আইটেম রান্না করলে যদি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেওয়া যায় না, তাহলে টেস্টটা অনেকটা বেশি এনহ্যান্স করে। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখন সেই মিক্সারের যে বাটিটা রয়েছে ওটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিয়ে এবার মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এইবার কী হয়েছে জানেন তো, ফ্লেমটা একটুখানি মিডিয়াম টু হাই ছিল, মিডিয়াম টু লো ছিল, আর পোস্তটা পুরো জলটা টেনে গেছে, তেলটা ভেসে উঠেছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। এবার এখন একটুখানি বেলপানা করে নিয়েছিলাম, তো সেইটুকু এখন ই করব, মানে সবাই খেয়ে নেব। আজকেও আবার দুটো বেল এনেছিল, তার মধ্যে বড় বেলটা বেশ পাকা ছিল, কিন্তু ছোটো বেলটা আমি বুঝতে পারিনি, ফাটিয়ে ফেলেছিলাম। কিন্তু মানে একটা সাইড খাওয়া গেছে আর একটা সাইড খাওয়া যায়নি। তোমার হাজব্যান্ড স্কুল থেকে এসে বলছে ছোটো বেলটা ফাটিয়েছো কেন, ওটা তো আজকে খাওয়া যেত না। বললাম হ্যাঁ, ফাটানোর পরে দেখলাম। আর এই যে এখন আমরা সবাই মিলে খেয়ে নেব, মা, আমি আর মেয়ে সুজিত। আজকে মেয়ে শনিবার স্কুল যায়নি, তো খেয়ে দিয়ে আমি চলে এসেছি এখন একটুখানি চুলে কালার করতে। কী হয়েছে বলুন তো, অনেক দিন হয়ে গেছে তো, প্রায় আঠারো উনিশ দিন, তো চুলগুলো সব সাদা বেরিয়ে গেছে। তো ভেবেছিলাম আরেকটু আগেই করব, তা হয়ে ওঠেনি। তো এই যে চুলে কালার করা কমপ্লিট হয়ে গেছে। এবার এক ঘন্টাখানিক রেখে দেবো। ঘন্টাখানিক রেখে দিলে কী হয় বলুন তো, চুলে কালারটা একটুখানি ধরে ভালো। যদিও ওরা বলে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রাখতে, তো আমি তাই রাখি না, আমি ঘন্টাখানিক রেখে দিই। একটু হেনার মতন করেই দেওয়া এই কালারটা। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি। আর লাঞ্চ মেনুতে ছিল উচ্ছে লাউ দিয়ে মটরের ডাল আর উচ্ছে আলুর চচ্চড়ি, আর ওই যে সকালে পকোড়া ভেজেছিলাম সেখানে কটা রয়ে গেছে, আর এই পটল ভাপা পোস্ত, আর এটা হচ্ছে চিলি পনির। আজকের লাঞ্চ মেনুতে এটাই রয়েছে। তা চলুন লাঞ্চটা সেরে নিই আমরা সবাই মিলে, দেখা হচ্ছে আবার পরে। লাঞ্চ করে চলে এলাম ছাদে। যে লঙ্কা গাছগুলো আপনাদের এতদিন ধরে দেখিয়েছিলাম ফুল এসেছিলো, তা দেখুন এগুলো হচ্ছে বোম্বাই লঙ্কা বলে। তো এই বড় বড় হয়েছে, আমি খেয়ালই করিনি জানেন তো। আজকে মা এসছে, তো মা বলছে কি বেশ বড় বড় লঙ্কা হয়েছে। তো মা গিয়ে দেখি তার শেপ আলাদা আলাদা, কোনোটা লম্বা কোনোটা গোল, এই এরকম টাইপের হয়ে গেছে। তো প্রত্যেকটা গাছেই লঙ্কা ধরেছে, দেখতে বেশ ভালো লাগছে। আর যে কোনো গাছেই যখন চারা থেকে বড় করে তারপর সেটা ফল দেয়, সেটা দেখতে সত্যি সত্যি একটু অন্যরকম লাগে।
তো এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি আর আমি যাব হলো পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা কালকে নয় আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম। তো হচ্ছে অনুষ্ঠানটা চলছে, একটু আগে ডুয়েট কম্পিটিশানটা মানে হয়ে গেছে, তো সেই সময় আমি যেতে পারিনি। তো এখন যাব, গ্রুপ ডান্স কম্পিটিশান আছে একটা, সেটা একটু দেখতে। তা চলুন যাই, গিয়ে দেখি ওখানে কী কী হচ্ছে। এবং কম্পিটিশন দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন এই বস্তায় করে, এই যে দাঁড়ান একটুখানি, এই যে বস্তায় করে সব মুদিমালগুলো এনে রেখেছে, কিন্তু মুদিমালগুলো এনেছে কিন্তু আমি এখন দেখাতে পারছি না, আমি এসে দেন দেখাবো আপনাদের সঙ্গে মুদিমালগুলো কী কী এনেছে। তা চলুন যাই।
তো বাড়ি চলে এসেছি, আজকে আবার বৃষ্টি, তো যাই হোক কিছু করার নেই। চলে এসে এবার একটু কফি নিয়ে বসেছি দুইজনে। আর এই যে এই হচ্ছে মুদি বাজার, দোকান বিছিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, মানে মেলাচ্ছিল লিস্টের সাথে কী কী আনা হয়েছে, কী কী কম রয়েছে। যদিও আরও দুটো তিনটে আইটেম বাকি রয়েছে, সেগুলো আর আসেনি, সেগুলো বললো অনলাইনে অর্ডার দিয়ে দেবে। তো আজকে আর আলাদা করে আপনাদেরকে কিছু দেখাচ্ছি না, মানে এইভাবেই রয়েছে। বের করে নিয়েছিল অ্যাকচুয়ালি লিস্টটা মেলাবার জন্য, যেহেতু লিস্ট নিয়ে নেয়। আর এখানে হচ্ছে আমি দেখছিলাম যে কতটা দারচিনি আর এলাচ এনেছে, তো আমি ওকে বললাম বাড়ি থেকে কোনো অনুষ্ঠান আছে এই আর কি করছিলাম একটু। তো যাই হোক, এইভাবেই রেখে দিয়েছে, দেখতে বেশ মনে হচ্ছে দোকান দোকান লাগছে আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর পজিটিভ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চলার পথের সাথী হবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।